Tarun Sir Tutorial Mathematics চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা নবম শ্রেণী গণিত বইয়ের যে kose dekhi লগারিদমের চ্যাপ্টারটা আমরা করছিলাম, আগের দিন আমরা 11 পর্যন্ত অঙ্কগুলো করেছিলাম। আজকে আমরা এমসিকিউ যে 12-র অঙ্কগুলো আছে এইগুলো আমরা ভালো করে মন দিয়ে করব। 12-র অঙ্কগুলো থেকে একটা তোমাদের পরীক্ষায় পড়বে আর 13-র অঙ্কগুলো থেকে একটা পরীক্ষায় পড়বে। কাজে 12 এবং 13 এইগুলো যদি তোমরা ঠিক করে করতে পারো তাহলে পরীক্ষার সময় 1 নম্বর আর 2 নম্বর 3 নম্বর তোমরা শিওর পাবে। আচ্ছা, তাহলে আমরা 12 নম্বর অঙ্কগুলো থেকে শুরু করি। তাই একের অঙ্কটা কি বলেছে দেখো, বলেছে log 0.25 to the base root x সমান যদি 4 হয় তাহলে এক্সের মান কত। এখানে চারটে তোমাদের অপশান দেওয়া আছে, কিন্তু আমাদের অঙ্কটা না করে তার অপশানটা করতে পারবো না, সেই জন্য আমাদের অঙ্কটা করে তারপরে অপশানটা করতে হবে। তাহলে অঙ্কটা আমি প্রথমে আগে লিখে নিচ্ছি দেখো। আচ্ছা, অঙ্কটা আমি প্রথমে লিখে নিলাম। এবার দেখো আমাদের লগের যে সংজ্ঞা আছে সেখানে কি বলেছে যে এখানে বেস যেটা থাকবে সেটা পাওয়ারে এটাকে নিয়ে চলে যাবে, তার এটা সমান হয়ে যাবে। তাহলে বা এখানে যেটা থাকলো root x whole to the power 4 সমান হয়ে গেল 0.25। এটা তোমাদের মাথার মধ্যে রাখতে হবে যে বেস যেটা থাকবে সেই বেসটা ডান দিকে যেটা থাকবে সেটা পাওয়ার হিসাবে চলে যাবে, দিয়ে যেটা পড়ে থাকবে অর্থাৎ যার লগারিদম নির্ণয় করতে দেবে সেটা আমরা ডান দিকে লিখব। এবার দেখো বা রুট এক্স মানে কি x to the power half, তাহলে হাফ ইন্টু 4 ইকুয়াল টু হয়ে গেল 0.25। বা এটা দেখো এই দুইয়ের সাথে আমরা যদি 4 কেটে দিই 2, তার মানে এক্স স্কোয়ার সমান হয়ে গেল 0.25। তাহলে বা এক্স সমান তাহলে কত হলো রুট অফ 0.25। এটাকে যদি আমরা বর্গমূল করি তাহলে কত হবে 0.5। দেখো 0.5কে যদি 0.5 দিয়ে গুণ করি তাহলে দেখো 0.25 আসছে। তাহলে এটা অ্যান্সার হয়ে গেল বি। তাহলে এটা আমরা অ্যান্সার কি করলাম, অ্যান্সার হয়ে গেল বি। দেখে না এখানে অ্যান্সার বি আছে, তাহলে বি 0.25 এটা অ্যান্সার হয়ে গেল। আচ্ছা, পরে তারপরে 2 নম্বর অঙ্কটা দেখো। 2 নম্বর অঙ্কটা কি বলেছে log 7x minus 5 to the base 10 equal to 2 হলে এক্স এর মান কত। তাহলে আমরা দুইয়ের অঙ্কটা দেখো করছি। 2 নম্বর অঙ্কটা কি বলেছে log 7x minus 5 to the base 10 সমান কত দেওয়া আছে 2। এখান থেকে আমাদের এক্স এর মান বের করতে হবে। তাহলে আমরা বা দিয়ে কি করব যে 7x minus 5 সমান হচ্ছে 10 স্কোয়ার। তোমরা আগে 10 স্কোয়ার সমান 7x minus 5 এটাও লিখতে পারো, কোনো সমস্যা নেই। তোমাদের মাথায় রাখতে হবে যে এটা সমান হচ্ছে এটা স্কোয়ার।
এইটা সমান এখানে বেস যেটা থাকবে তার পাওয়ারে এটা চলে যাবে। তাহলে আমি তাই করলাম। তাহলে 7x minus 5 সমান হচ্ছে 10-এর স্কোয়ার মানে 10 গণিত 10 মানে হয়ে গেল 100, বা 7x সমান তাহলে কত হলো 100 প্লাস 5, তাহলে হয়ে গেল 7x সমান হয়ে গেল 105, বা x সমান তাহলে হয়ে গেল 105 বাই 7, 7 15 105, তাহলে এটা হয়ে গেল 15। তাহলে এটা অ্যান্সার আমরা কত লিখবো? অ্যান্সার হয়ে গেছে অ্যান্সার সি, এটা হচ্ছে 15, সি যেটা অ্যান্সার আছে। তাহলে তোমরা দেখে নাও যে অ্যান্সার হয়ে গেল সি 15। আচ্ছা, এরপর আমরা পরে 3 নম্বর অঙ্কটা যাব। Log 3 to the base 2 সমান যদি এ হয় তাহলে log 27 to the base 8 equal to কত হবে? তাহলে এখানে চারটে অপশন দেওয়া আছে, আমরা অঙ্কটা কষবো, কষে তারপরে অ্যান্সারটাকে বের করবো। তাহলে অঙ্কটা আগে লিখে নিই। আচ্ছা, তাহলে আমরা অঙ্কটা লিখে নিলাম। এটার মান আমাদের বের করতে দেওয়া আছে, এটা দেওয়া আছে log 3 to the base 2 সমান এ, এটা দেওয়া আছে। এটা সমান আমরা কি লিখতে পারি? তাহলে log 27 মানে কত আসছে দেখো, 3-এর কিউব, মানে 3 গণিত 3 গণিত 3, 27 মানে হচ্ছে, সেই জন্য 3-এর কিউব লিখলাম, আর বেস 8 যা আছে তাই থাকলো। এবার দেখো আমরা জানি যে পাওয়ারে যেটা থাকবে সেটা আগে চলে আসে, তাহলে 3 log 3 to the base 8। আচ্ছা, এবার আমরা কি করব, 3 বাই এটাকে আমরা নিচে করব, তাহলে এদের নিজেদের মধ্যে জায়গা চেঞ্জ হয়ে যাবে, এটা নিজেদের মধ্যে জায়গা চেঞ্জ হয়, তাহলে 3 এখানে হলো, 8 এখানে চলে গেল। তাহলে এটা সমান আমি কি লিখতে পারি, 3 বাই এটা দেখো লগ, এটা হচ্ছে 8 আছে মানে 2-এর কিউব, তাহলে 3 আর এটা বেস আছে এটা আর 2-এর কিউব, তাহলে সমান কত হলো 3 বাই 3টা আগে চলে এলো log 2 to the base 3, 3 আর এই 3টা কেটে গেল। আচ্ছা, এবার দেখো এটা যদি আমরা উপরে তুলি এরা আবার নিজেদের মধ্যে জায়গা পরিবর্তন করে গেল, তাহলে লগ এটা হয়ে গেল 3 টু the base 2। তাহলে এটা সমান কত দেওয়া আছে দেখো, log 3 to the base 2 সমান এ দেওয়া আছে, তাহলে এটা সমান আমাদের এ হয়ে গেল। তাহলে এটা অ্যান্সার আমাদের এ কোথায় আছে দেখো ডি, তাহলে তিনের অ্যান্সার হয়ে গেল আমাদের ডি। আচ্ছা, তারপরে 4 নম্বর অঙ্কটা কি দিয়েছে দেখো, 4 নম্বর অঙ্কটা দিয়েছে log x to the base root 2 সমান যদি এ হয় তাহলে log x to the base 2 root 2 এর মান কত হবে। তাহলে আমাদের এই অঙ্কটাকে একই রকমভাবে আমরা আগে যেটা করলাম সেইভাবেই করার চেষ্টা করব। তাহলে 4 নম্বর অঙ্কটাকে আমরা লিখে নিই।
আচ্ছা, তাহলে আমরা অঙ্কটা লিখে নিলাম, এটা সমান এ দেওয়া আছে, এটার মান বের করতে দিয়েছে। তাহলে আগে আমরা একই রকমভাবে ওটা ওয়ান বাই করে করতে হবে, কারণ এক্সটা তো এখানে কিছু করা যাবে না, তাহলে এইটাকে আমরা করব। আচ্ছা, তাহলে ওয়ান বাই এটা কি করব, নিজেদের মধ্যে জায়গা পরিবর্তন হয়ে গেল, অর্থাৎ লগ টু রুট টু এটা এক্স হয়ে গেল। আচ্ছা, এবার দেখো 2 2 রুট টু এটা সমান আমরা কি করতে পারি, টু মানে হচ্ছে রুট টু গণিত রুট টু আর একটা রুট টু আছে, তাহলে এটা সমান আমরা কি করতে পারি রুট টু এর হোল কিউব। তাহলে টু রুট টু সমান হচ্ছে রুট টু এর হোল কিউব, টু মানে হচ্ছে root two into root two, আর একটা রুট টু আছে তাহলে ইন্টু রুট টু, তার মানে 1 2 3 বার আছে, সেই জন্য রুট টু এর হোল কিউব হয়ে গেল। সেটাই আমরা এখানে করব। তাহলে সমান ওয়ান বাই লগ এটা হচ্ছে রুট টু তার হোল কিউব আর এটা এক্স, তাহলে এটা সমান কি হলো, এটা দেখো থ্রিটা আগে চলে এলো, তাহলে ওয়ান বাই থ্রি লগ এটা হচ্ছে root two the base x, এটা সমান আমি কি করতে পারি, এটা যদি ওপরে তুলে দিই তাহলে ওয়ান বাই থ্রি এটা থাকলো, আর এটা উপরে তুলে নিজেদের মধ্যে জায়গা পরিবর্তন হয়ে গেল, তাহলে এক্স এটা রুট টু হয়ে গেল। এবার দেখো এটার মান দেওয়া আছে, এ দেওয়া আছে, তাহলে ইকুয়াল টু কত হলো, এটা সমান হচ্ছে এ বাই থ্রি হয়ে গেল। তাহলে এ বাই থ্রি অ্যান্সার কোথায় আছে, এ বাই থ্রি হচ্ছে এ অ্যান্সার আছে, তাহলে অ্যান্সার হয়ে গেল কি আমাদের এ, অ্যান্সার হয়ে গেল এ। তাহলে আমরা 4 নম্বর অঙ্কটা করলাম, সোজা অঙ্ক, ভালো করে তোমরা একটু দেখে নেবে, যদি অসুবিধা হয় বলবে অবশ্যই। আচ্ছা, এবার আমরা 5 নম্বর অঙ্কটা দেখব। 5 নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, log 1/3 to the base x সমান হচ্ছে মাইনাস 1/3 হলে এক্সের মান কত। তাহলে আগে আমরা যেগুলো 1 আর 2 যেভাবে করে এলাম, 5 নম্বর অঙ্কটাও সেই একই রকমভাবে করব। তাহলে আমরা 5 নম্বর অঙ্কটা আগে লিখে নিই। আচ্ছা, তাহলে কি দেওয়া আছে, log 1/3 to the base x সমান হচ্ছে মাইনাস 1/3 হলে এক্সের মান বের করতে দিয়েছে। তাহলে আমাদের এই সূত্র অনুযায়ী আমরা কি করব, লগের সংজ্ঞা অনুযায়ী x to the base x to the power minus 1/3 সমান হলো 1/3। এবার সূচকের নিয়ম অনুযায়ী এটা কি হবে, 1 by x to the power 1/3 হয়ে গেল সমান 1/3। তাহলে এরা কোনাকুনি যদি আমরা গুণ করি তাহলে এক্স টু the পাওয়ার 1/3 সমান হয়ে গেল 3। তাহলে বা উভয় পক্ষে ঘন যদি আমরা করি তাহলে x to the power 3 whole cube সমান হচ্ছে 3-এর কিউব। এটা আমরা লিখে দেবো উভয় পক্ষে ঘন করে পাই, ঘন করে পাই। তাহলে আমাদের দেখো 3 আর এই 3 কেটে গেল, এক্স সমান হয়ে গেল 3-এর কিউব মানে হয়ে গেল 27। তাহলে এইটা অ্যান্সার হয়ে গেল আমাদের, অ্যান্সার হচ্ছে এ।
আচ্ছা, তাহলে 12-র দাগের আমাদের যে 5টা অঙ্ক ছিল, এই 5টা অঙ্ক আমরা করলাম। এই 5টা অঙ্ক তোমরা মন দিয়ে যদি করো তাহলে একটা অঙ্ক তোমাদের পরীক্ষায় শিওর কমন পাবে। আচ্ছা, এবার আমরা চলে যাব 13-র অঙ্কগুলো। দেখো 13 যে অঙ্কগুলো দেওয়া আছে এগুলো খুব ইম্পর্টেন্ট অঙ্ক। 2 নম্বরের একটা অঙ্ক আসবেই। প্রথমে 13-র একের যে অঙ্কটা দেওয়া আছে দেখো, লগ বেসে 4 আছে, তারপর আবার লগ বেসে 4, আবার লগ বেসে 4, 2 লগ 256 টু the base 4 আছে। এইটার মান আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আমরা 13-র একের অঙ্কটা আগে লিখে নিই, তারপর আমরা অঙ্কগুলো করব। আচ্ছা দেখো, তাহলে 13-র একের অঙ্কটা আমরা লিখে নিয়েছি। এই লিখে নেওয়ার পর এবার আমরা অঙ্কটাকে শুরু করব। তো এই ধরনের যখন অঙ্ক থাকবে সবসময় মনে রাখবে ডান দিক থেকে করতে করতে আমাদের আসতে হবে। তাহলে প্রথমে যেখানে যখন বেস যা থাকবে সেই অনুযায়ী আমরা এটাকে ভাঙবো। তাহলে বেস 4 আছে মানে এটাকে 4 দিয়ে ভাঙতে ভাঙতে যাব। তাহলে 256, তাহলে এটাকে প্রথমে 4 দিয়ে ভাঙবো, 4 6 24, 4 4 16, আবার 4 দিয়ে করবো 4 16 64, আবার 4 দিয়ে করবো 4 4 16। তাহলে দেখো এখানে 1 2 3 4, চারটে, তাহলে 256 সমান হয়ে গেল আমাদের কি 4 টু the পাওয়ার 4। তাহলে আমরা কি করবো, এই 256 জায়গায় 4 টু the পাওয়ার 4 লিখবো। তাহলে এখানে আমরা সমান দিয়ে লগ 4, এটা বেসে কিন্তু লগ, এটাও বেসে 4, আর এটা হচ্ছে লগ 4, আর এটা 256 মানে 4 টু the পাওয়ার 4, এরমভাবে আমরা লিখব। আচ্ছা, তারপরে আমরা কি করবো, এই পাওয়ারটাকে এখানে আগে চলে আসবে, তাহলে লগ এটা 4 বেস, লগ 4 বেস, এটাকে আগে চলে এলো, তাহলে এটা আমাদের কি দাঁড়ালো 4 log 4 to the base 4। তাহলে আমাদের প্রথমে কার মান বেরোলো, এটা এইটার মান 1 হয়ে গেল। তাহলে লগ এটা হচ্ছে 4, এটা হচ্ছে log 4 to the base 4, এটা আমরা করলাম। তাহলে এবার এর ভ্যালুটা কত হচ্ছে, আবার 1 হচ্ছে, আর এর ভ্যালুটা হচ্ছে 1, যেহেতু এই দুটো যদি একই হয় তার মানটা সবসময় একই হবে। আর এখানে এই 4টা এখানে চলে এসেছে, তাহলে এর মানটা হচ্ছে 1। এই দুটোর মান তোমরা একসঙ্গে লিখবে না, তাহলে একটা লাইন স্টেপ জাম্প হয়ে যাবে। তাহলে এটা প্রথমে আগে করবে, তারপরে এইটা করবে। এবার দেখো এটার মান কত হলো 1, তাহলে লগ এটা 1 টু the base 4। আর দেখো 1 থাকা মানে তার মানটা সবসময় লগ 1 বেস যাই থাক না কেন তার মানটা সবসময় 0 হবে। তাহলে এটা অ্যান্সার হয়ে গেল 0, এটা আমাদের অ্যান্সার বলে লিখে দেবো। তাহলে 13-র একের অঙ্কটা আমরা করলাম। এইভাবে তোমরা অঙ্কটা 13-র একের অঙ্কটা করবে, তাহলে আশা করছি কোনো অসুবিধা হবে না। এবার আমরা 13-র 2 নম্বর অঙ্কটা চলে যাব।
13 2 নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, log a to the power n by b to the power n plus log b to the power n by c to the power n plus log c to the power n by a to the power n। অঙ্কটাকে আমরা দুভাবে করতে পারি। এক নম্বর হচ্ছে log m by n সূত্র, মানে log m minus log n plus এইটা মাইনাস এইটা প্লাস এইটা লগ অফ এইটা মাইনাস লগ অফ এইটা, এইভাবে আমরা করতে পারি। অথবা log m plus log n plus log p সমান লগ এম এন পি, তিনটাকে গুণ করেও আমরা করতে পারি। তাহলে দেখো করছি আমরা। আচ্ছা, তাহলে আমরা অঙ্কটা লিখে নিয়েছি log a to the power n by b to the power n। এবার দেখো তিনটে এটা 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 যদি এম ধরি, এটা এন, আর এটা যদি পি, তাহলে log m plus log n plus log p সমান লগ এম এন পি। তাহলে সেই সূত্রটা আমরা যদি করি লগ এটা a to the power n by b to the power n into b to the power n by c to the power n into c to the power n by a to the power n সমান তাহলে কি আসছে দেখো, সব কেটে যাচ্ছে, a to the power n, a to the power n, এটা এটা কেটে গেল, এটা এটা কেটে গেল, এটা এটা কেটে গেল। তাহলে কি হলো, কেটে ভাগে কাটাকাটি হলে লগ ওয়ান হয়ে গেল, আর লগ ওয়ানের মানটা জিরো হয়ে গেল। তাহলে এটা অ্যান্সার হয়ে গেল জিরো। তাহলে এটা আর একটা নিয়ম আছে, ওটাও আমি করে দিচ্ছি, তোমাদের যেটা সুবিধা হবে সেটা করবে। এটা আর একটা অর দিয়ে আমি অন্য একটা নিয়মে করে দিচ্ছি। দেখো log a to the power n by b to the power n plus log b to the power n by c to the power n plus log c to the power n by a to the power n সমান আমরা কি লিখতে পারি দেখো, log m by log n মানে লগ এম বাই এন আছে, মানে log m minus log n, তাহলে লগ এটা a to the power n minus log b to the power n plus log b to the power n minus log c to the power n plus log c to the power n minus log a to the power n। তাহলে দেখতে পাচ্ছি যে log a to the power n plus এটা মাইনাস এটা, তাহলে এটা এটা কেটে গেল, এটা এটা কেটে গেল, সব কেটে গিয়ে ইকুয়াল টু জিরো হয়ে গেল। তাহলে এই দুটোর মধ্যে তোমরা যে কোনো একটা মেথডে অঙ্কটা করতে পারো। তারপরে 3 নম্বর অঙ্কটা দেখো, খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় তোমাদের অনেকবার এসেছে এবং আসেও পরীক্ষায়। A to the power log x to the base a সমান হচ্ছে এক্স, এটা আমাদের প্রমাণ করতে হবে। কী বললাম, যখন এরকম আমাদের থাকবে তখন কিন্তু ধরে নিতে হবে। যেমন আগের অঙ্কটা আমরা কি করেছিলাম দেখো, পাঁচের দাগের আটের অঙ্কটা, এখানে এক্স টু the পাওয়ার এইটা into y to the power এইটা into z to the power এইটা, এটা সমান আমাদের কীভাবে ধরে নিয়ে করতে হয়েছিল, এটাকেও আমাদের ধরে নিতে হবে পি সমান দিয়ে। তাহলে এইটা সমান আমরা বাম পক্ষ লিখে আমরা পি ধরে তারপরে অঙ্কটাকে এক্সের মানটা আনবো, এক্স নিয়ে আসবো। তাহলে অঙ্কটা আগে আমি লিখে নিই। তাহলে ধরি পি সমান হচ্ছে এটা ধরে নিতে হবে। এবার আমাদের কি করতে হবে, এবার উভয় পক্ষে আমাদের লগ লাগাতে হবে। তাহলে আমরা কি করব, উভয় পক্ষে লগ, তাহলে উভয় পক্ষে লগ নিয়ে পাই, উভয় পক্ষে লগ নিয়ে পাই। তাহলে কি আসছে আমাদের? লগ পি সমান হচ্ছে log a to the power log x to the base a। তাহলে বা লগ পি সমান হচ্ছে log x to the base a into, হ্যাঁ, যখন এখানে উভয় পক্ষে লগ নিয়ে পাই, যখন নিধান হচ্ছে এক্স এ, এটা হচ্ছে নিধান নিতে হবে। এই যে নিধান এটা বেস, তার মানে এখানে আমাদের এটা নিতে হবে। তাহলে এটা এ নেবো, তাহলে এটা আমাদের log x to the base a, আর এটা হচ্ছে এ। তাহলে বা দিয়ে দেখো লগ এ এটা পাওয়ারে আছে, মানে এটা আগে চলে এসেছে। দেখো log x to the base a, আর এটা আমাদের যা ছিল এটা তাই থাকলো। তাহলে এটার মান এখন 1 হয়ে গেছে, যেহেতু এই দুটো সমান আছে। তাহলে আমাদের কি দাঁড়ালো? আমাদের log p to the base a সমান হচ্ছে log x to the base a। এবার দেখো লগ এ আর লগ এ এটা চলে গেল, তার মানে পি সমান হয়ে গেল এক্স, পি সমান আমাদের এক্স হয়ে গেল। তাহলে আমরা অতএব কি লিখবো? অতএব a to the power log x to the base a এটা সমান হয়ে গেল এক্স। এটা আমাদের প্রমাণ করতে যেহেতু বলেছে, তাহলে এটা আমাদের প্রমাণিত করতে হবে। তাহলে আমাদের কি নেবো? প্রথমে ধরি পি সমান এটা, বাম দিকে যেটা আছে সেটা, তারপরে উভয় পক্ষে লগ নিয়ে পাই, যখন নিধান হচ্ছে এ, নিধান মানে হচ্ছে বেসটা, তাহলে এইটা হচ্ছে আমাদের এ নিতে হবে। আচ্ছা, এবার এখানে যদি 2 থাকতো তাহলে আমরা এটা 2 নিতাম, যদি 3 থাকতো তাহলে 3 নিতাম। তাহলে এখানে যা থাকবে সেটার উপর আমাদের নির্ভর করছে। তারপরে কি হলো? যখন নিধান হচ্ছে এ, এবার log p to the base a, যেহেতু আমাদের নিধানটা এ আছে, এদিকেও তাই, এটা পাওয়ারে ছিল, পাওয়ারে যেমন আছে থাকলো, পাওয়ারটা আগে চলে এসছে। দেখো আমাদের নিয়ম অনুযায়ী পাওয়ারটা আগে log of a to the power এটা আছে, তার মানে এইটা চলে এসে আগে। এবার এরটা থাকলো, পুরো থাকলো এইটা, তার মানে এর মানটা সবসময় 1 হবে, যেহেতু এই দুটো একই যখন হবে। আচ্ছা, এবার দেখো log p to the base a সমান log x to the base a। এখান থেকে আমরা কি করতে পারি? দেখো লগ এ আর লগ এ এটা বেস সহ চলে গেল লগটা, তাহলে পি সমান এক্স দাঁড়ালো। তাহলে পি মানে কি আমরা ধরেছি এটা, তাহলে অতএব এটা সমান হয়ে গেল এক্স। তাহলে আমাদের এটা প্রমাণ হয়ে গেল। আচ্ছা, তারপরের অঙ্কটা আমরা লিখে নিচ্ছি। আচ্ছা দেখো এই অঙ্কটা আমি লিখে নিলাম, 13-4-এর অঙ্কটা। এখান থেকে আমাদের এক্সের মানটা বের করতে হবে, মানে সমাধান করতে হবে, সোজা কথা। এখান থেকে আমাদের এক্সের মানটা বের করতে হবে। তাহলে আমরা প্রথমে দেখো যেটা আছে এদিকটা কিছু করা যাচ্ছে না, এর যা আছে তাই লিখছি। তাহলে log 2 to the base e into হচ্ছে log 25 to the base x। এবার দেখো একটা সূত্র আছে আমাদের কি, যে এই দুটো যদি একই হয় তাহলে এই দুটোকে আমরা বাদ দিয়ে এটাকে আমরা এই দুটোকে একসাথে লিখতে পারবো। তাহলে আমাদের কি সূত্রটা ছিল যে log b to the base a into log a to the base b, এটা সমান ছিল log এ এ অথবা বি বি। তাহলে তোমরা যে কোনো একটা লিখতে পারো, বি বি অথবা এ এ, এইটা সূত্র আছে। তাহলে এই অনুযায়ী 10 যখনই বাদ চলে গেল তাহলে আমাদের পড়ে থাকলো কি log 16, আর এটা বেসে ই আছে তার মানে এটা ই বেস হয়ে গেল। বা এটা আমরা কি করব, log 2 to the base e into log 25 to the base x, আর এটা সমান কি হলো দেখো log 4 মানে 16 মানে হচ্ছে 2 to the power 4, আর এটা আমাদের ই যেমন আছে সেরকম থাকলো। তাহলে বা দিয়ে log 2 to the base e into log 25 to the base x সমান 4টা আগে চলে এলো, তাহলে 4 তার এখানে পড়ে থাকলো আমাদের log 2 to the base e। এবার দেখো log 2 to the base e R log 2 to the base e, এটা দিয়ে আমরা যদি ভাগ করে দিই তাহলে আমাদের কি থাকলো log 25 to the base x equal to হচ্ছে 4, এটা দিয়ে ভাগ করে দিলাম তাহলে এইটা সমান হয়ে গেল 4। এবার দেখো বা x to the power 4 সমান হচ্ছে 25। এবার আমাদের এক্সের মানটা বের করতে হবে, তাহলে এক্সের মানটা 25, 25 তাহলে আমরা এখানে লিখবো 25 সমান হচ্ছে 5 গণিত 5, আর 5 মানে হচ্ছে দেখো √5 গণিত √5, আর এই 5 মানে হচ্ছে √5 গণিত √5, তাহলে সমান হয়ে গেল √5 whole to the power 4। যেহেতু চারবার আছে তাহলে পাওয়ারটা 4 হয়ে গেল। তাহলে আমরা বা দিয়ে কি লিখবো, x to the power 4 সমান হচ্ছে √5 whole to the power 4। তাহলে বা দিয়ে আমরা এক্স সমান কত রাখবো √5। তাহলে অতএব এক্সের নির্ণেয় মান, অতএব এক্সের নির্ণেয় মান সমান হয়ে গেল √5। তাহলে 13-4-এর অঙ্কটা আমরা করলাম। আচ্ছা, এবার আমরা তোমরা মন দিয়ে অঙ্কগুলো দেখো, আশা করছি বুঝতে পারবে, সহজ আছে অঙ্কগুলো। এরপরে লগের আমি আরেকটা ভিডিও তোমাদের দেব, সেখানে কিছু তোমাদের বইয়ে নেই অথচ ইম্পর্টেন্ট অঙ্ক বা পরীক্ষাতেও আসে, একটু অন্য টাইপের, সেরকম গোটা 5-6 অঙ্ক তোমাদের আমি আরেকটা ভিডিওতে দিয়ে দেবো। তোমরা মন দিয়ে ভিডিওগুলো দেখো, অ্যানুয়াল পরীক্ষার জন্য তোমাদের খুব কাজে লাগবে ভিডিওগুলো। আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো লাগলে ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক দিও, বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে করে তোমার মতো তোমার বন্ধুরা অনেক উপকৃত হয়। আজকে এই পর্যন্তই।